আমাদের প্রত্যেকটা বাইকারেরই একটা জাত শত্রু হচ্ছে সার্জেন্ট। আপনার কাগজপত্র সব কিছু ওকে থাকার পরেও যদি সার্জেন্ট হঠাৎ করে এসে যদি আপনার বাইক থামায় বা আপনার সামনে দাঁড়ায়, ভাই কয়েক সেকেন্ডের জন্য আমার আপনার বিচি ভাই কাঁধে উঠে যায়। Not only এটা অন্যদের, মানে সকল বাইকারের বিচি কয়েক সেকেন্ডের জন্য কাঁধে উঠে যায়। আসসালামু আলাইকুম ভাই brother, welcome to Solo Biker. কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিও রেসিপি হচ্ছে আপনি কিভাবে জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার মামলাটা আপনি বিকাশের মাধ্যমে ভাঙাইতে পারবেন বা বিকাশের মাধ্যমে মামলার টাকা পরিশোধ করতে পারবেন। তার আগে আপনাকে একটু বলি যে নর্মালি যখন আমরা যখন মামলা খাই, মামলা খেলে আমাদের কি করতে হয়? আমাদের নির্দিষ্ট একটা টাইম দেয়, নির্দিষ্ট একটা টাইমের মধ্যে ইউক্যাশের মাধ্যমে বা ওই ইউক্যাশের দোকানে গিয়ে ইউক্যাশের মাধ্যমে মামলার সমপরিমাণ টাকা পরিশোধ করে দেন হচ্ছে আমাদেরকে মামলাটা ভাঙাইতে হয়। এরপরে হচ্ছে আপনার যাইতে হয় যে ট্রাফিক কন্ট্রোল রুম তাদের যেটা আছে, হ্যাঁ, যে ওইখানে যাইতে হয়, ওইখানে গিয়ে সিরিয়াল ধরতে হয়। মোটামুটি একদিনের একটা হ্যাসেল। এবং আরও বড় হ্যাসেল হয় তখন যদি আপনি ঢাকার বাহিরে বা আপনার আপনার যেই জেলায় বা যেই এলাকার আপনার গাড়ি, আপনি যদি ওই এলাকার বাহিরে গিয়ে যদি মামলা খান, অ্যাজ লাইক আমার গাড়ি হচ্ছে ঢাকার, এখন আমি যদি চিটাগাংয়ে গিয়ে মামলা খাই বা আমি যদি যশোরে গিয়ে মামলা খাই, অর্থাৎ আমি যদি ঢাকার বাহিরে গিয়ে মামলা খাই, তাহলে আমার জন্য কিন্তু একটা মোটামুটি বড় একটা হ্যাসেল। সেটা কেমন হ্যাসেল ভাই? আপনি মামলা খাচ্ছেন ঢাকার বাহিরে, আপনার ঠিকানা হচ্ছে ঢাকাতে। আপনি যখন ওই মামলার টাকা পরিশোধ করতেছেন, আপনাকে ওই মামলার কাগজটা বা আপনার ডকুমেন্টসটা আপনাকে পাঠাচ্ছে তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর অনেক সময় হারায়াও যায় কাগজ, এরপরে একদিন, দুই দিন, তিন দিন, চার দিনও সময় লাগতে পারে আপনি মামলা ভাঙানোর পরবর্তীতে। হ্যাঁ, এই ধরনের একটা মানে কিন্তু একটা লং টাইম একটা প্রসেস কিন্তু মেনটেন করতে হয়। বাট আপনি চাইলে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি বিকাশের মাধ্যমে কিন্তু এখন আপনার মামলার টাকা পরিশোধ করতে পারবেন। কিভাবে পরিশোধ করবেন সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার বিকাশে টাকা থাকতে হবে বা আপনি বিকাশে টাকা রিচার্জ করে নেবেন। অ্যান্ড যখন আপনি মামলা খাবেন যেই জায়গাটাতে এবং যেই সার্জেন্টের আন্ডারে, ওই টাইমটাতেই আপনাকে মামলার টাকাটা পরিশোধ করতে হবে। পরবর্তী টাইমে আপনি পরিশোধ করতে পারবেন না। এখন হয়তো বা এটা পরবর্তী টাইমে পরিশোধ করার অপশন নাই, বাট ইন ফিউচারে যেহেতু এটা নতুনভাবে অ্যাড করা হয়েছে, হয়তোবা সামনের দিকে বিকাশে পার্মানেন্টলি এমন একটা অপশন অ্যাড করে দিবে যে আপনি চাইলে যে কোনো টাইমে আপনার মামলাটা মামলা ভাঙাইতে পারবেন বা মামলার টাকা মূল্য পরিশোধ করতে পারবেন। তো আপনাকে যেটা করতে হবে, আপনি যখন মামলাটা খাচ্ছেন বা পুলিশ যখন আপনাকে মামলাটা দিচ্ছে, ওই টাইমটাতে আপনি জাস্ট সার্জেন্টকে বলবেন যে আমি বিকাশের মাধ্যমে আমি মামলার টাকাটা দিয়ে দিব। আপনার বিকাশে টাকা থাকলে তো ভালো, না থাকলে আপনি তাকে বলে আপনার বিকাশে আপনি টাকাটা মামলার সমপরিমাণ টাকা আপনি রিচার্জ করে নেন। রিচার্জ করে নিলে ওই সার্জেন্ট আপনাকে একটা কিউআর কোড দিবে। আপনি জাস্ট আপনার বিকাশের এই কিউআর কোড স্ক্যানার অপশনে যাবেন। কিউআর কোড স্ক্যানার অপশনে গিয়ে ওই সার্জেন্টের দেওয়া কিউআর কোডটা স্ক্যান করলেই কিন্তু আপনি মামলার সমপরিমাণ টাকা দিয়ে আপনার মামলাটাকে আপনি ভাঙিয়ে আপনি ইনস্ট্যান্ট আপনার কাগজটা আপনি ফেরত পেয়ে যাবেন। অ্যান্ড বিশেষ করে ভাই বাইকারদের ক্ষেত্রে যেটা হয়, একটা মামলা খাওয়ার পরে বা যারা খুব কম মামলা খায় বা যারা কখনো মামলা খায় নাই, তারা যদি হঠাৎ করে কোনো মামলা খায়, তাদের কাছে মামলাটা মনে হয় অনেক বড় একটা ক্রাইম, যে ভাই আমি কি না কি করে ফেলছি, আমাকে মামলা দিছে, মানে এটা অনেক বড় একটা ক্রাইম মনে হয়। আর বাইকারদের সব কিছু বা কাগজপত্র, হেলমেট, সেফটি সেফটি গিয়ার যা আছে, মানে ওভারঅল সব কিছু যদি তাদের কাছে যদি না থাকে, তাহলে ভাই মানে কেমন যেন মনের মধ্যে একটা আনইজি আনইজি লাগে যে আমার গাড়ির একটা জিনিস আমার কাছে নাই, একটা পেপারস আমার কাছে নাই। সো আপনারা চাইলে কিন্তু এখন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মামলাটা আপনি বিকাশের মাধ্যমে এভাবে ভাঙায় নিতে পারবেন। এবং যারা বাইক রাইড করতেছেন ভাই, সবাই সেফটি মেনটেন করবেন, অন্তত পক্ষে ভাই একটা ভালো হেলমেট পরিধান করবেন, তাহলে এতে করে আপনার লাইফ সেফ থাকবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।